ভারত এবং বাংলাদেশের সম্পর্কে একটি বিষয়ে আটকে রাখা যায় না, এমনটাই বলেছেন ভারতের যিনি বাংলাদেশের হাই কমিশনার রয়েছেন তিনি। কারণ আমরা জানি যে গত অন্তর্বর্তী সরকার 100 দিন তারা অতিক্রম করেছে, এরই মধ্যে ভারতে যে আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের যে ভিসা কার্যক্রম এটি স্থবির রয়েছে। মানে একমাত্র যদি বলা হয় যে ভারত বাংলাদেশের যারা আসলে চিকিৎসা করতে যায় ভারতে, শুধুমাত্র তাদেরকে ভিসা দিচ্ছে, কিন্তু যারা পর্যটক তাদেরকে কোনোভাবেই ভিসা কার্যক্রম তারা স্থগিত রেখেছেন এবং ভিসা দিচ্ছেন না। তো কবে নাগাদ আসলে ভারতের ভিসা কার্যক্রম চালু হবে, বাংলাদেশের মানুষ কবে থেকে ভারতের ভিসা পাবে, এটি নিয়ে কিন্তু জল্পনা কল্পনার কোনো শেষ নেই। তো এরই মধ্যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন একটি সম্মেলনে ভারতের যিনি হাই কমিশনার রয়েছেন তিনি কিন্তু এবার মুখ খুলেছেন। তো সেখানে আসলে ভারতের নিযুক্ত হাই কমিশনার প্রণয় ভার্মা আসলে কি বলেছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথম আলোতে আজকের এই সংবাদটি হচ্ছে 17 নভেম্বর 2024-এ তারা যে হেডলাইনটি দিয়েছেন, অনুষ্ঠানে ভারতের হাই কমিশনার bangladesh ভারত সম্পর্ককে একটি বিষয়ে আটকে রাখা যায় না। যদি ভারত এবং বাংলাদেশকে একটি বিষয়ে আটকে রাখা না যায় তাহলে ভারত কি কারণে এখনো অবধি পর্যটকদের জন্য আসলে ভিসা কার্যক্রমটি চালু করছে না, এটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। তো প্রথম আলোতে আসলে প্রণয় ভার্মার যে বক্তব্যটি, তিনি আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়টি কি বলেছেন ভারতীয় হাই কমিশনার, সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। bangladesh ও ভারতের পারস্পরিক সহযোগিতা বহুমাত্রিক বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেছেন, বাংলাদেশের উত্তাল রাজনৈতিক পরিবর্তনের কারণে শুধু একটি বিষয় কিংবা একটি এজেন্ডা এ সম্পর্ককে আটকে রাখা যায় না। দুই দেশের সম্পর্ক অস্তিত্ব আছে, কিন্তু তার সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সামগ্রিক সম্পর্কের পথ আগলে দিতে পারে না। আজ রোববার রাজধানীর একটি হোটেলে আয়োজিত 3 দিনের আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতায় প্রণয় ভার্মা এ মন্তব্য করেছেন। গবেষণা প্রতিষ্ঠান Centre for Governance Studies GCS আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশন বঙ্গোপসাগরীয় সংলাপ রাষ্ট্রদূতের জন্য নির্ধারিত বক্তা হিসাবে বক্তব্য করেন এই ভারতীয় হাইকমিশনার।
bangladesh ও ভারতের বাণিজ্যিক আর অর্থনৈতিক সম্পর্ক, যোগাযোগ ও জ্বালানি সংযুক্তি এবং দুই দেশের জনগণের মধ্যে যুক্ততা অব্যাহতভাবে ইতিবাচক পথে এগিয়েছে বলে উল্লেখ করে ভারতীয় হাইকমিশনার তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারত একটি স্থিতিশীল, ইতিবাচক ও গঠনমূলক সম্পর্কের লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাবে, যেখানে মূল অংশজন হবে দুই দেশের জনগণ। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ধারণ করে এবং বিশ্বাস করে যে দুই দেশের শান্তি, নিরাপত্তা, অগ্রগতি, সমৃদ্ধি পরস্পরের সঙ্গে যুক্ত। প্রণয় ভার্মা বহুমাত্রিক সম্পর্কের প্রতিফলন হিসাবে বাণিজ্যিক, পরিবহন ও জ্বালানি সংযোগ এবং দুই দেশের জনগণের সম্পৃক্ততার ক্রমাগত অগ্রগতির উপর জোর দেন। তিনি বলেন, রাজনৈতিক পরিবর্তন যাই ঘটুক বা যাই হোক না কেন, পরস্পরের প্রতি আমাদের নির্ভরশীলতা এবং নিজেদের কল্যাণের স্বার্থেই এই সম্পর্ক এগিয়ে যাবে। প্রণয় ভার্মা চলতি মাসে ভারতীয় গ্রিডের মাধ্যমে নেপাল থেকে বাংলাদেশে 40 মেগাওয়াট বিদ্যুৎ সঞ্চালনের সূচনা ও পেট্রোপোল বেনাপোল সমন্বিত চেকপোস্ট অবকাঠামোর পরিবর্ধনের দ্বিপক্ষীয় সহযোগিতার ক্ষেত্রে অব্যাহত অগ্রগতির উদাহরণ হিসাবে উল্লেখ করেন। ভারত বাংলাদেশ সহযোগিতাকে তিনি আঞ্চলিক জোট বিমস্টেকের মতন কাঠামোর অধীন আঞ্চলিক একত্রীকরণ পরিকল্পনার ক্ষেত্রে নিরাময় হিসাবে অভিহিত করেন। ভারতীয় হাই কমিশনার শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য দুই দেশের যৌথ আকাঙ্ক্ষা পূরণের অঙ্গীকার করেছেন। তিনি অংশীদারত্বের মাধ্যমে উভয় পক্ষের সাধারণ জনগণের উপকার নিশ্চিত করতে bangladesh সরকার ও জনগণের সঙ্গে একত্রে কাজ করার প্রতিশ্রুতিও ব্যক্ত করেছেন। তো যাই হোক, ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি যেটি বলেছেন যে bangladesh এবং ভারতের সম্পর্ক বরাবরই আসলে গভীর ছিল, ভালো ছিল এবং যেই সম্পর্কটি আসলে আগে থেকে ভালো ছিল সেটাই তারা বজায় রাখবে, এমনটাই কিন্তু তিনি প্রত্যাশা করেছেন। ব্যবসা, বাণিজ্য, পরিবহন সর্বক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে যে ভারতের সুসম্পর্ক রয়েছে এটি নিয়ে তিনি পজিটিভলি যেটি বলেছেন যে আসলে ভারতের সঙ্গে বাংলাদেশের যে আন্তরিকতা, বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্ক এবং রাষ্ট্রীয় যে সম্পর্ক সেটি আসলে রাজনৈতিকভাবে প্রভাবিত হতে পারে না। সেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কটি ছিল সেই সম্পর্কটি আসলে অব্যাহত থাকবে। তবে আমি যেটি আসলে মনে করেছিলাম, যেহেতু এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে, যে সম্মেলনে ভারত bangladesh একসঙ্গে হয়েছেন, সেখানে নিশ্চয়ই এই যে ভারতের সঙ্গে যে বাংলাদেশের ভিসা প্রসেসিং কার্যক্রমটি স্থবির হয়ে আছে বা বন্ধ হয়ে আছে, হয়তো এই বিষয়ে কোনো পজিটিভ কোনো কথা আমরা শুনবো এমনটা কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম। তো আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে গত 5ই আগস্টের আগে যেমনটা করোনা পরিস্থিতি যখন ছিল তখন কিন্তু সারা বিশ্বের যে কোনো ভিসা কার্যক্রমের মধ্যে কিছুটা ঝামেলা ছিল, তেমনটা কিন্তু এই ভারতের সঙ্গেও বাংলাদেশের ভিসা কার্যক্রম অনেকটা স্থবির ছিল। তো এবার আসলে এই রাজনৈতিক কারণে বা কি কারণে আসলে এই ভিসা কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে বা বাংলাদেশের একমাত্র যারা চিকিৎসা করতে ভারতে যায় তাদের ব্যতীত কিন্তু কাউকেই আসলে ভিসা দিচ্ছে না ভারত হাইকমিশন। আরেকটি বিষয় যে আমরা গতকাল দেখেছিলাম যে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা যেটি বলেছিলেন যে তাদের আসলে হাই কমিশনে বা যেখান থেকে আসলে ভিসাটি দেওয়া হয় তাদের সেখানে জনবলের সংখ্যা খুবই কম থাকার কারণে তারা আসলে ভিসা কার্যক্রম যেটি ব্যাপকভাবে ছিল বা পর্যটকদের ভিসা প্রসেসিং এর কার্যক্রম যেটি ছিল সেটিও তারা আপাতত স্থগিত রেখেছে। কিন্তু অনেকেই বলছেন যে বর্তমানে আসলে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না, বা তৎকালীন সময়ের এই গণ অভ্যুত্থান সবকিছু মিলিয়ে হয়তোবা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশের প্রতি মনক্ষুণ্ণ হতে পারে, যেই কারণে আসলে এই বাংলাদেশের যে সাধারণ ভিসা কার্যক্রমটি রয়েছে বা ভিসা দেওয়ার যে বিষয়টি রয়েছে সেটি তারা আপাতত বন্ধ রেখেছে। তো যাই হোক ভিউয়ার্স, এই প্রণয় ভার্মা যিনি আসলে ভারতীয় হাই কমিশনার, তিনি বাংলাদেশের সঙ্গে সবসময় সুসম্পর্ক বজায় রাখার বিষয়টি নিয়ে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।